এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? ফাটিয়ে দেবো। এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? আমি এই কলেজের একজন টিচার, প্রিন্সিপাল এদের কাছে পয়সা খেয়ে এই রোল নম্বরের খাতা আলাদা করে পরীক্ষা হচ্ছে, আলাদা করে।
চলছে সেট পরীক্ষা, তারই মধ্যে চলছে বিভিন্নভাবে প্রতারণা বা দু নম্বরই। সামনে একটা ভিডিও এসেছে, আজকে সেট পরীক্ষা চলছে রাজ্যে, যেটা পরীক্ষা শিডিউল টাইম 10:30 থেকে 2টো, কিন্তু তারই মধ্যে কলেজের প্রিন্সিপালদেরকে সেটিং করে চলছে দু নম্বরই পরীক্ষা। যেভাবে আমরা দেখেছি মেডিকেলের নিট পরীক্ষাতে ডুপ্লিকেট পরীক্ষার্থী দিয়ে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, যেটা আমরা সঞ্জয় দত্তের মুন্না ভাই এমবিবিএসেও দেখেছি বিভিন্ন রকমের নকল করা। আর এখানে আমরা দেখছি খোদ প্রিন্সিপাল নিজের রুমেতে এক্সট্রা করে আলাদা করে দুজন পরীক্ষার্থীকে বসিয়েছে, যে রুমে তালা মারা থাকে। আপনারা দেখুন সেই ভিডিওটা পাশে চলতে দেখতে পাচ্ছেন, এক ব্যক্তি সাহসিকতার সঙ্গে সত্যকে প্রতিষ্ঠা করার জন্য এবং শিক্ষকের যে আসল মর্যাদা, প্রকৃত সত্য এবং সঠিকভাবে শিক্ষাদান এবং সত্য বা সৎ নীতিটা হচ্ছে বড় বিষয় হচ্ছে শিক্ষকের, সেটা আজ নাই বললেই চলে। শহীদুল হাসান কলেজ বলছে, যে ব্যক্তি ভিডিও করেছেন, যে প্রফেসর ভিডিও করেছেন, যে অধ্যাপক ভিডিও করেছেন, শহীদুল হাসান কলেজ বলছেন, সেই কলেজেতে প্রিন্সিপাল দুজন পরীক্ষার্থীকে প্রাইভেট রুমে বসিয়ে তাদেরকে সেট পরীক্ষা নিচ্ছে, মানে কিভাবে তাদেরকে পাশ করিয়ে দেওয়া যায়। ভাবতে পারছেন কিভাবে নকল দু নম্বরই চলছে। ওই শহীদুল হাসান কলেজের প্রিন্সিপালকে অবশ্যই গ্রেপ্তার করা উচিত। তার সঙ্গে সঙ্গে হুমায়ুন রেজা বলে, তার সঙ্গে সঙ্গে যে অধ্যাপক ভিডিও করেছেন, বিষয়টাকে তুলে ধরেছেন, হুমায়ুন রেজা নামে এক অধ্যাপক, তিনি ওদেরকে গার্ডও দিচ্ছিলেন, মানে তিনিও ওর সঙ্গে যুক্ত। শহীদুল হাসান কলেজের প্রিন্সিপাল এবং আরও এক অধ্যাপক হুমায়ুন রেজা, এদের দুজনকে অবশ্যই চাকরি থেকে ছাঁটাই করা উচিত, বাতিল করা উচিত। এইরকম দু নম্বরই শিক্ষকরা থাকা মানে জাতির এবং শিক্ষার কলঙ্ক। সারা জীবনই শিক্ষক দু নম্বরই করবে। এখানে শিক্ষক ষড়যন্ত্র করে ছাত্রকে নকল করে পাস করানোর জন্য ব্যবস্থা করেছেন, এটা লজ্জা, এটা রাজ্যের লজ্জা। অবশ্যই প্রিন্সিপালের সাসপেন্ড করা উচিত, চাকরি থেকে ছাঁটাই করা উচিত। এবং রেজা, হুমায়ুন রেজারও নামও যে উল্লেখ করেছেন, সেই হুমায়ুন রেজাকেও তাকেও ছাঁটাই করা উচিত। এই অপদার্থ দুর্নীতিবাজ শিক্ষকদের অবশ্যই ছাঁটাই করে চাকরি থেকে বাতিল করে দেওয়া উচিত। এরা ওই মাঠে গরু চড়ানোর যোগ্য, এরা জাতির শিক্ষা নয়, মাঠে গরু চড়ানোর যোগ্য। শিক্ষাকে কোন পর্যায়ে নিয়ে যাচ্ছে? এই নকল করার জন্যই বিভিন্নভাবে পিটিয়ে মারছে ছাত্ররা। কিছুদিন আগে আমরা দেখেছি বিভিন্নভাবে নকল করতে দেয় না বলে তার সাইকেলে করে, মোটর সাইকেলে করে, সাইকেলে করে যাচ্ছে, তাদেরকে ঢিল মারা হচ্ছে, পিস্তল মাথায় ধরা হচ্ছে এই নকলের দু নম্বরের জন্য। এরা কি করবে? তো এই রকম দু নম্বরই বন্ধ হওয়া উচিত শিক্ষাক্ষেত্রে। এখানে যে শিক্ষক মশাই ভিডিও করেছেন তাকে অবশ্যই তারিফযোগ্য দিতে হয়। দু নম্বরই করে যারা পরীক্ষা দিচ্ছিলেন তারা হয়তো গুন্ডা লেগে তাকে মারতেও পারে, তারও সিকিউরিটি দেওয়া উচিত প্রশাসনের পক্ষ থেকে, আর ওই দুজনকে বাতিল করা উচিত। এখন পরীক্ষা চলছে, এই ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা সেই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখুন কি অবস্থা শিক্ষাক্ষেত্রের। দেখুন সেই সাহসিকতার সঙ্গে যে ভিডিও করেছেন এবং এই দু নম্বরের মুখোশ খুলে ধরেছেন, সেই ভিডিওটি দেখুন।
হ্যালো, এটা তুমি করতে পারো না হুমায়ুন। এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? ফাটিয়ে দেবো। এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? আমি প্রফেসর সৈয়দ নুর হাসান কলেজ থেকে বলছি। আমি এই কলেজের একজন টিচার। প্রিন্সিপাল এদের কাছে পয়সা খেয়ে এই রোল নম্বরের খাতা আলাদা করে পরীক্ষা হচ্ছে, আলাদা করে। Facebook live হচ্ছে, জবাব দিবে প্রিন্সিপাল। আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? আলাদা করে কেন পরীক্ষা হচ্ছে? কলেজে সেট পরীক্ষাতে প্রিন্সিপাল পয়সা খেয়ে আলাদা করে লোক বসেছে, আলাদা করে। হ্যাঁ স্যার, আপনাদের কাছে প্রিন্সিপাল ওই ঘরে দুইজনকে আলাদা বসেছিল কেন? মোবাইল টোবাইল নিয়ে ক্যান্টিনে। এ জবাব কি দেবেন আপনি বলুন?
কি হয়েছে? এই রুমে বসেছিল?
হ্যাঁ, ক্যান্টিনে
এটা তো আমি দেখিনি, জানি না তো, এটা তো চাবি দেওয়াই ছিল।
চাবি দেওয়ার উপর থেকে খোলা ছিল, আমি গিয়ে দেখলাম পুরোটা ভিডিও আছে, রোল নম্বর সহ।
দেখুন, এখানে নাকি দুটো ক্যান্ডিডেট ছিল,
স্যার আলাদা লোক দিয়ে ওই রুমে
এখানে তো চাবি দেওয়া ছিল, রুমটা তো চারিদিক চাবি দেওয়া আছে।
দুজন বসেছিল মোবাইল টোবাইল নিয়ে। আমি পুরোটাই লাইভ করেছি। এতে যা হয় হবে আমার। এক শুনুন, কলেজে সবাই শুনুন, আজকে প্রিন্সিপাল কার মতো তো জানি না, দুইজনকে ওই রুমে আলাদা করে বসিয়ে পরীক্ষা নিয়েছেন, সেট পরীক্ষা, মোবাইল টোবাইল সমস্ত কিছু নিয়ে। আমাদের কলেজেরই এক টিচার হুমায়ুন রেজা সেই রুমে পার্সোনাল ইনভিজিলেটর হিসাবে ছিলেন। এর জবাব কি দেবেন দেন আপনারা? আপনারা বাইরে থেকে এসেছেন, বাইরে থেকে আমাদের এই কলেজে দুজন স্যার এসেছেন, তারা কি বলবেন? স্যার আপনি কি বলবেন?
না না, এই রুমটা তো বাইরে থেকে চাবি দেওয়া আছে, আমরা কি বলবো? দেখেন এখানে পরীক্ষা হচ্ছে, আমরা জানি না।
স্যার, আপনি কি বলবেন স্যার?
দেখুন, একটা রুমে লক করা আছে, সেই বিষয় নিয়ে তো আমরা বলতে পারি না। আপনাদের এখানে তো আমরা তো বাইরে থেকে এসেছি, আমরা তো অবজারভার হিসাবে এসেছি।
হ্যাঁ হ্যাঁ
আমরা অফিসার ইনচার্জের নলেজে দিচ্ছি, আপনি যেটা বলছেন সেটা আমরা অফিসার ইনচার্জ যে নিয়ে আছেন তার নলেজে আমরা দিচ্ছি।
হুম হুম হুম
এই আমাদের তো এক্সামটা চলুক, তারপরে তখন সেটার কি ব্যবস্থা হচ্ছে দেখা যাবে।
হুম ঠিক আছে, আমার পুরোটাই ভিডিও লাইভ আছে, প্রত্যেক বছর একই জিনিস হয়। ধন্যবাদ।
না না, ওটা এই যে 103, তুমি দেখো।
বাইরে।